আমিও যাই কোন আব্বার যাওয়ার প্রোগ্রাম আছে বুঝছো, সেলাই মেশিন
এর ভিতরে কি কি
আমরা কোনো পাস আছে।
হ্যাঁ পুরা মনে আইছি
পরে আব্বুর লগে যাই, আব্বু যাই লইলে পরে আব্বু আর গেছে না। পরে
কি মোবাইল নাকি?
আর আলু কাকু
রিয়া গো
আর বাটন পিছে ফিঙ্গার ফিঙ্গার টিপ দে।
এলজি
বাপ রে, আমি তো ব্যাক করেছি। আমি যে ফিঙ্গার, এটা আমি যে ফিঙ্গার তো দেখি ওই শালা আঁকা বলো না, ধর খালি ভিডিও।
কোটি কোটি টাকার মোবাইল। হ্যাঁ,
লাইভ করো।
Live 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 string.
কত মোবাইল এটা লাও।
কাকু লাইভ আছে এবং পাশে আছে এই আমাদের সামাজ ভাই, এই উবায়দুল্লাহ রূপে নেতা।
সমাজ ভাই হুন দিছেন তাদের সেন জাস্টা বললে সমাজ ভাই একটা ফোন দিয়ে দিই কি কয়, সমাজ ভাই গেছে কোনো খোঁজ খবর লন।
হ্যাঁ
এ হচ্ছে আব্দুল ওবায়দুল শাব্দুল, কি কাম করো?
কোনটা কোনটা যায়
আব্দুল ভাই তো
আলি আলি
রিয়ালি না তো সূর্যা
তাদি গাতা মাতা করে লাইছে। তাহলে ভালো হয়। কাটো বাইরেন, কাটো বাইরেন, আইতেছি পরে। আই ধরস নি, একটু ধরস নি, দুজনে দুগুলো ধর।
আমার না
ধর ধর ধর
সাহেব তুই একটা ধর, হে সাদাতে একটা ধরুক।
আল্লাহ
দে দড়ি দে দে সাহায্য দে
কষ্ট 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 একটু করুক।
সাহায্য করবে রাত থেকে গেছে গা।
দে করি না দে
রুটি একটা বেশি খাই লাগবে, বুঝলো
কি আনতে পারে উঠছি
ঘুরে দে।
সাব্বের? রুটি একটা বেশি খাইবে আর কি।
জানলা উঠাই জানো করে তো 10টা উঠাই জানো।
দাম তো মিলে উঠাই দিই।
10টা তো উঠাই দিবে বুঝছি ওই, কিন্তু আমাদের খাইবে তো তারা রুটি খাইতো না। হ্যাঁ আমরা তো যাই এটা তো আমরা কি রুটি খাই
আমরা কালুরি খাই
আইতাছে উঠাই দে।
দূর মিয়া ছাতা লইলি
আমরা ইয়ালা তো এছাড়া ইয়ালা
না
অনেকবারই
তাল ফাতালিতে কানা
কাকলো তো কাকু যা না যা।
আমি লাইভ করতেছি, ধর।
হ্যাঁ কে লাগবো মন্ডরা আমি কাগজ
দামাটা লাইভ করে দাও। লাইভ করে মানে একটা উসিলা লাইভ করে।
সাইকেল নিয়ে আইলাম আমি।
আচ্ছা ফোনটার কটা হয়েছে? অনেকগুলো দেখলাম ভিডিওর মধ্যে।
2000 রুপি
আজ কাপাইছে হটলাইন কামটা করলো কি দেখো, হ্যাঁ একটা কাজ করছে এটা পুরো তখন শিবিরের বিরুদ্ধে গেল এটা।
কি হচ্ছে?
এই মানে একটা কাপাইছে ব্রিজের মনে হয় তোর একটা অ্যাম্বুলেন্স আর কিছু মোটর সাইকেল, সামনে একটা করোনা জলসি একটা দিছিলাম হালকা যে ইয়ার মধ্যে জ্যাম লাগিয়ে আছে। 2 মিনিট শুনলাম কয়েকজন কমেন্ট করলো যে 2 মিনিটে জ্যাম আসলো বলে এটা, তারপর অ্যাম্বুলেন্স ছেড়ে দিছি। কাপাইছে হটলাইন কমেন্ট করলো যে মানে একটা পোস্ট করলো তারা যে এটা বলে এমন বড় শোডাউন কেন দিচ্ছি, কোন কারণে তাদের দরকার। কিন্তু যারা অনেকজন কমেন্ট করলো কইতাছে বিএনপি বা আওয়ামী লীগ যদি করতো তোমার তো এতক্ষণ খতম হয়ে দিত। অনেকজন না বাজে কমেন্ট করলো। তো প্রায় অনেক লোকই দেখলাম যে বয়কট বয়কট বয়কট, এটা কিন্তু ভালো নিউজ।
লোকটা
তারপরে হ্যাঁ খাই দিছি
আরে দাও
কাকু কাকু
কিন্তু ভালো নিউজ।
কুটু কুটু কুটু। হ্যাঁ
হুন্ডার যে আমগর গ্যাস করিতে তো তোমার হুন্ডার গ্যাস প্রায় 80-90টা, মানে 2000 উপরে পাবো।
হুন্ডা প্রায় 2000 উপরে হইব। তোর এই যে ইয়ে আছে না শরীফ, যে বরাবর না শরীফ, এই শরীফ না তো
হ্যাঁ, শরীফ ভাই, শরীফ গেছে হুন্ডার মেকা শরীফ দেখা গেছে।
এইটা না তো ড্রোন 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 ড্রোন
আরে হেডা না তো বিরিয়ানি নিয়ে আসে সরি।
ড্রোনে তো দেখতাম
ড্রোন হ্যাঁ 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 মানে লগে একটা অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট আমরা কইলো আর কি মানে কমে সিস্টেম কি কত গাড়ি গেল অ্যাসিস্ট্যান্ট কাছে ভাই প্রায় মনে করো একটা ড্রোন দিয়ে আমরা 25 থেকে 30 মিনিট আমরা ভিডিও করতে পারি। তো আমাদের ড্রোন দুইবার ব্যাটারি রাখি দুবার আসছে, তো প্রায় 50 মিনিট এবং শুধু গাড়ি যাচ্ছে না, এরপরে শেষ নেই আল্লাহ বুঝবে।
এরপরও শেষ হয়েছে না নাকি? যাক
আমি তো আসছিলাম মনে করো একবার সামনে সিস্টেম দিয়া, বুঝছো? খালি কাটতে কাটতে কোনো মতো।
তুই গেছিলি
হ্যাঁ,
আমার লয়ে যেতে বাইতে আসলাম যে।
ভিডিওটা এটা দেখাই তোমার কাছে হটলাইন যে কাজটা
হ্যাঁ
আরে আমি যাই, আমার কোনো প্ল্যান আছে বড়, আমি
করলো কি,
আবার হটলাইন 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 কি রে
ফুরকানি পরে আইছি, পরে মাসুম ভাই ফোন দিতেছে, এদের
এই তো কাবাই হটলাইন কাজটা করছে কি, এই যে বাইক বছরে একজনকে বাইক বহরে একজনকে জিজ্ঞাসছিলাম ভাই
হরতালটা ইয়া দিছে গেলে কি উঠেছে
আমি কই
হরতাল দিছে বড়
ও
শোডাউন শোডাউন করছে।
লাইভে আছো?
হ্যাঁ হ্যাঁ ক ক দিয়ে কাপাসিয়া হটলাইনে কি করছে?
খেললে
কি লেগে দেয় বুঝো না?
আচ্ছা আমি কথা আচ্ছা আমি শোনো, কাপাইশা হটলাইন কি নিয়ে বলতেছো লেখছে বাইক
হ্যাঁ কাপাসিয়া হটলাইন কি করছে? শিবিরে
সুন্দর করে সুন্দর করে ইয়া কর বেটা উপস্থাপন কর।
কাপাইশা হটলাইন বললো যে বাইক বহরে একজনকে জিজ্ঞাসছিলাম ভাই আপনার বাড়ি কোথায়, উনি বলবেন আমার বাড়ি শ্রীপুর।
কয়জন কে হয়েছে দেখি? দুইজন।
তারপর জিজ্ঞাইলাম ভোট কাকে দিবেন, উনি বলবেন সালাউদ্দিন আইয়ুব ভাইকে। আমিও বললাম ভাই শুনে খুব ভালো লাগলো। উপরে কথাটুকু ছবির সাথে মিলে নাই ঠিকই, ছবি দেওয়ার কারণে কাপাসিয়ার সদর এরিয়া থেকে টুক পর্যন্ত কতটা কষ্ট পোহাতে হলো বিভিন্ন মানুষকে তাই বুঝালাম। এই শোডাউন দিয়ে মানুষকে কষ্ট দিতে হবে কেন? শোডাউনটা অল্প পরিসরে কি করা যেত না?
পাশ করার আগেই যদি আমাদের কষ্ট পোহাতে হয়, পরে কি করবেন? দয়া করে আমাদের জানাবেন। এই যে একটা পোস্ট,
কি কাপাসিয়া কি
কাপাসিয়া হটলাইন, হ্যাঁ বয়কট করা দরকার।
কাপাসিয়া হটলাইন, এরা একটা খুব বাজে একটা ই করছে, পুশ করছে।
দেখা হ্যাঁ কমেন্টগুলো পড়াই দেখো, খুব মজা পেলাম আমার কমেন্টগুলো পড়ে। এত জলে কেন, বিএনপি করলে তো মুখ দা কথা বের হইতো না।
কাকু কাকু মানে লাইভ করতেছে ঠিকই, কিন্তু সদস্য নাই।
কাকু কাকু এটা তো তোমার আগে পরে তো তাগর কোনো ইয়া নাই, তারা হঠাৎ করে তাদের কাছে হঠাৎ করে প্রতিটা অর্ডার
না না হঠাৎ করে
আমাদের আপনার শুন, আমাদের আপনার ফাহিম ভাই কি কইছে, যখন আপনারা বক্স বাজিয়ে ট্রাক নিয়ে ঘুরেন আর এলাকায় কনসার্ট করেন তখন কোনো সমস্যা হয় না?
কইছে
আরেকটা ভাই লিখলো, ভাই আপনার পোস্টটা করলেন যে আপনি নিজে আরেক দলের পক্ষ নিয়ে সাপোর্ট করলেন, হ্যাঁ এটাই, এমনটা মনে হয়নি
পক্ষ নিয়ে লিখলেন নাকি।
পক্ষ কইছিস?
আপনার দল মিছিল মিটিং সব দলই করে, আর এতদিন কাপাইশা ব্রিজ বাস স্ট্যান্ড ব্লক ছিল, তা নিয়ে তো আপনার কোনো পোস্ট বা স্টোরি দেখি নাই। হ্যাঁ কিন্তু একটা বাজে কাজ করছে আর কি, বুঝছো
হ্যাঁ হ্যাঁ কেডা, হ্যাঁ খুঁজে বাইর করতে হবে, হ্যাঁ কেডা এটা চালাই কেডা খবর লইতে হইব।
না। কিন্তু আরেকজন আছে কাপাসের মাহমুদুল্লাহ হাসান নাকি, উনি একজন সাংবাদিক, উনি ভালো কাজ করছে, উনি দেখলাম পুরো লাইভ করছে আর কি, ওনার লাইভগুলো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কাপাসিয়া হটলাইন কিন্তু তোমার বিশেষ সময় ভালো ভালো কাজ করছে দেখলাম, তোমার ক্যাফে খুলে এইসব নিয়ে দেখলাম, প্রতিবেদন করার পরে এবার একটা বাস মেরে দিল। এই অনলাইন জগৎ, এই যে ইয়ার মতন, এই যে দেলু ভাই আছে না,
চলো আপনি ঠিক আছেন,
আমি
রুটি খায় সমস্যা নাই।
এই যে নাসা ভাই আর
হুম
আরে আলে
বিলাল ভাই দেখছো না, সংঘর্ষ এমন অবস্থা।
হ্যাঁ এটাই কদিন পরে আবার তামসা শুরু করে দেয়।
সন্ধ্যা
সকালে
তা আপনাকে ওটা পাঠাই দেয় নাকি?
না, হ্যাঁ উড়া উড়া দে।
আমি তো তখন গেছি না, আমি তো গেছি না, রুটি খাই।
হ্যাঁ
ছেলে ছেলে আজকাল চেচ্ছে ওরা।
মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। ইয়া
আমার দেখা যাবে না, আমি তো এমনি ভাইরাল।
গাজীপুর ক্যারাটে একাডেমি এখানে ভর্তি হয়ে নাকি সাইড বসতে।
আমি এমনি।
সবাই একটা টি শার্ট দিছে, সব সেরে লেগে
এ শুরু হয়েছে এই কামাইশার শেষ মাথাতে
ব্যাপার আছে। আমি তোমারে কই, রাজাবাড়ির আগে একটা স্কুল আছে না, এই স্কুলের মাঠেতে তোমার গাড়ি নিয়ে সব হেন জমা করছে, হেনতে সিরিয়াল মধ্যে ছাড়ছে গাড়ি, সব রাস্তা গেছে, কিছু
সূর্য সূর্য
কবে কবে কাহিনী এটা?
রাস্তা আছেন আজকা।
কালকার।
আজকে আবার আজকে তুই কই আছস, কোন দেশে আছস?
অনেক বড় মিছিল। এন্দা গেছি কই জানা?
নির্বাচনী প্রচারের কেন্দ্র করে জনজে
বিএনপি।
সেখানে হেনতে একটানে
বন্ধ।
হ্যাঁ সাব্বির, বিএনপি।
আমরা প্রথম গেছিল গ্যাসপুর, গ্যাসপুর তো শাল দে মুরেতে যারা হেন্দা গেছি কামাইশা। এন্দা 70-80টা হুন্ডার আছে না।
হ্যাঁ, তুই বিএনপি করস না আওয়ামী লীগ করস?
পরে শাল দে মুরেতে কামাইশাতে হেনতে সবাই এক লাগে ছাড়ছে গাড়ি।
কোন দলে নিয়ে গেছে? শিবিরে।
পরে একবার তোমার ডাইরেক্ট টু কইয়া শাহী মসজিদের সামনে দা যায়া হেন্দা তোমার একবারে ডাইরেক্ট সালাদা গিয়ে বার হইছে।
ও ছাত্র শিবিরে, ছাত্র শিবির।
সালাদা বার হয়ে পরে আবার শাল দে মুরে দা ধরে হেন্দা বাইতে। সাব্বির তুই কি আমার এলা ভাড়া দিবানে?
তুই আ গুইরা।
না আমরা তো যাই আমাকে ব্যাগটা মিলা উঠ।
আরে
ধর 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 ধর।
সাব্বির
মানে ভাড়া কয়টা গো? এটা 10 টাকা তো আমরা অল টাইম,
জন্ম 30টা
অল টাইম 10 টাকা।
বাংতে থাকলে 15 টাকা নেয়।
যা তুই গাড়ি যা, আমি গাড়ি
ওটার ভিতরে
মানে বাংলা আছে নাকি আপনাদের বললাম আমাকে কি আর করানো নেই কোনো রাখতে পারবেন বাংলা।
দেশ 10 টাকা দে, লয়ে যান।
এটা কই 10 টাকা সামনে তুই হারে।
এই কেডা এটা?
আয় আমরা কুড়ামুনি তাই গা।
না আমি গাড়ি যা। হ্যাঁ রাইডু যা।
ওই যে হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোর খাওয়া,
না তুই যা, তুই যা,
দরকার তো হেন আমার
তোর খাওয়া আমি আবুটা।
যা যা, সাব্বির খাওয়াইব।
দরকার হেন
আচ্ছা হ্যাঁ কিনে দিন আমরা।
আরে হ্যাঁ খাওয়াইবো, যা তুই যা।
আইডু।
তোমরা হেতালে।
না আমি বিল যাম। মুহাম্মদ নবীনা ইয়া নূরু হাদিনা মিন মক্কা।
আমি তো কইছি প্রথম কাজ আছে খায় লাইতা।
হায় হায়। আহা। আলহামদুলিল্লাহ।
এনই। এত আমি কইতে হামু সিরা রেখে দে অর্ধেক।
কম না।
রাও বাদ ব্যাগ তোর ঠান্ডা।
ঠান্ডা কজা আমার তাই না ঠান্ডা ঠান্ডা কাটতে কাটতে আমার হচ্ছে। আলু দে আলু।
এরা ঘষা অন্য কোনো সমস্যা।
তিনটা পিস, তিনটা পিস একবারে কচু সরিষা, কোনো টাটা নাই।
তিনটা বেশ। হ্যাঁ, কথা বলে শোন, তোমার নাম তোমার হিসাবে হইল, তোমার হিসাবে হইল। আচ্ছা,
কোম্পানি করছে এটা। ইসমাইনি আছে, এই যে এটা নিলে আপনার 280 টাকা, আর অন্যটা নিলে 220 টাকা, 230 টাকা।
কি অবস্থা? কবে আইছো? বাইর আইছো? আর কয়েকদিন আছে না, তো 15-20 দিন লাগবো।
এই যে দেখেন, 30 টাকার একটা ও কি যেন লেখা, কি লেখা দেখেন, দেখছেন কি লেখা? হৃদয় নাকি রিহাত এআর সিরাজ নাম কি গান কাছে কাছে একরকম।
220 টাকা। আচ্ছা তাহলে তোর কাছে বেশি 250 টাকা দেখে তোমার আমি ডিসকাউন্ট দিই 300 টাকা তোমার গেলাম চাই এটা
কাটারি আছে
250 টাকা
2 কেজি না?
দেবো।
10 কেজি প্যাকেট না?
আমি কই যাবা?
তোমার
যদি আল্লাহ নেওয়ায়
হ্যাঁ বাইক
উত্তরা নর্থ টাওয়ার গন্তব্য।
এখন যাবা গা?
220 টাকা।
আচ্ছা 10টা ডিউটি করা।
এখন কি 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 চাকরি করো?
যে নর্থ টাওয়ার আছে না, এই নর্থ টাওয়ার গোল বিল্ডিং এর কন্ট্রোল রুম, মানে CC camera, telephone, internet যাই কয় সবই জায়গায়।
CC camera. তাহলে ঠিক আছে তো,
8 ঘন্টা করে ডিউটি করা লাগে।
সেফটি
এই সপ্তাহ, গত সপ্তাহে আমি একটা পাইছি না, এই সপ্তাহে একটা পাইতেছি।
মানে মাসে মাসে একবার নাইট পরে
4 জন আছে তো, একবার না, সপ্তাহে একদিন,
দামাদামি করি না,
সপ্তাহে।
একদিন বা কোন কাছে যদি দুই দিন পরে যায়, সময় আছে না মানুষের।
যাই হোক,
4 জন ডিউটি করি তো মোটামুটি।
হে হে তিনজন কপিলের
একজন হচ্ছে গিয়া ইয়া ওই
হ্যাঁ, নতুন
কি করে রে, অনেক দূরের আর কি, আর দুইজন কাছের।
যাক তা হোক।
আছে
কত কত দিন হয়েছে চাকরি?
3.5 মাসের বেশি হয়েছে।
যাক ভালো ভালোই নাহলে
সবকিছু ভালো, কিন্তু স্যালারি একটু কম আর কি।
সমস্যা নাই, থাকতে তাও এন থেকে আরেকখানা ব্যবস্থা করলে বেলা বেশি চালা যাবে।
এই যে এই আসে আর কি, এই আর কি,
সবাই তো অভিজ্ঞতা স্যার হবো না,
এমনি কোনো প্যারা নাই আর কি, রিল্যাক্স।
নতুন দানা দিচ্ছে।
সবারই ফোন দেওয়ার রাইট আছে তো, কেউ কোনো বাধা নাই।
250 টাকা।
তাহলে তো ভালোই।
আবার আইতাম না।
দেখি ইনশাল্লাহ।
নেওয়া লাগবে এমন কোনো কথা না। আপনি দাঁড়ান দেখেন কয়টা নিবেন?
250 আছে।